আসসালামু আলাইকুম। সারা দেশ জুড়ে তীব্র দাবদাহ চলতেছে। তা আসলে এই দাবদাহের ভিতরে ফ্রাই প্যানে সূর্যের তাপে ডিম ভেজে অথবা ডিম পোস্ট করে দেখাচ্ছে। তো এটা আজকে আমি টেস্ট করব। আমার লোকেশনটা হচ্ছে কাপাসিয়া Gazipur এ। আমি আমার নিজের ছাদেই এই ফ্রাই প্যানটাকে 10 মিনিট আমি রাখবো। রাখার পরে আসলে দেখব যে এটাতে কি আদৌ কি এই সূর্যালোকে ডিম পোচ করা সম্ভব কি সম্ভব না। তো আমি এখন 10 মিনিট রেখে দিব। আজকে ফ্রাই প্যানটাকে এখানে রাখলাম, তেল রাখলাম, তারপর হচ্ছে এখানে একটা ডিম আছে, তারপর হচ্ছে একটা খুন্তি। আমি জাস্ট 10 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাবো। মোটামুটি তাপ হয়েছে। আমরা এখন যে কাজটা করব, আমরা একটু তেল দিয়ে নিলাম। এই কাজটা আমরা এইভাবে না করে
তো আমাদের একটা মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে আমার মোবাইলটা গরমে বারবার কিন্তু আপনার হচ্ছে হিট টেম্পারেচার বেড়ে যাওয়াতে মোবাইলটা কিন্তু অফ হয়ে যাচ্ছিলো বারবার ক্যামেরা, এই জন্য ডিম ভাঙার ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তবে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ডিমের চারপাশ থেকে কিন্তু সাদা হয়ে একদম কুসুমের দিকে যাচ্ছে। এবং এট এ টাইম এটা আমি বলেছিলাম আসলে 10 মিনিটে হবে, বাট আসলে 10 মিনিটে হয় নাই, প্রায় আপনার আধা ঘন্টার মতো সময় আমার কিন্তু এখানে লেগেছে। তো অবশেষে এরকম হয়েছে যখন, ঠিক তখন আমি এটা উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে যাতে এই পাশটাও হয়। তো আমি এবার একটা প্লেটে আমি নিলাম, দেখতে পাচ্ছেন এরকম।
এই যে ডিম পোচ মোটামুটি হয়েছে, বাট এটা একটু খাইয়া দেখি কি অবস্থা হয়, আদৌ কি খাওয়া সম্ভব কিনা। বিয়ার গ্রিলসের মতো লবণ টবণ ছাড়া আর কি, লবণ দিতে ভুলে গেছি। চলে, কুসুমটা একটু নরম রয়েছে, যাক পোচের মতোই হয়েছে। 10 মিনিটের জায়গায় আমার আধা ঘন্টা লাগছে আর কি, এই হলো কথা। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে প্লিজ আমার এই চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো দেবেন। কথা বলবো পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।